আসসালামু আলাইকুম, Farakkabad এগ্রোতে আপনাদেরকে স্বাগতম। আম গাছে ফল থাকাকালীন কী কী সার প্রয়োগ করব, কখন করব এবং কতটুকু পরিমাণে করব তাই আজকে আপনাদের জানাবো। আম গাছের পরিচর্যার কয়েকটি পার্ট আমি এর আগে ভিডিও আকারে করেছি আপনাদের জন্য, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন। প্রথম, দ্বিতীয়, তৃতীয় তিনটি পরিচর্যা করার পর এমন গুটি সেট হবে আপনার গাছে। যদিও বৈরী আবহাওয়ার কারণে এখান থেকে অনেক গুটি ঝরে যায়, শিলাবৃষ্টি, ঝড় এগুলো থেকে আমগুলো রক্ষা করা যায় না। তারপরেও আমাদের সার প্রয়োগটা যদি আমরা করে নিতে পারি তাহলে প্রতিকূল পরিবেশের সাথে মানিয়ে নিতে পারবে আমগুলো এবং যথেষ্ট বড় হবে এবং ভালো ফলন আপনি পাবেন। দেখুন, আমগুলো এখন এ পর্যায়ে চলে এসেছে। যদিও আমার এই ভিডিওটি মার্চের শেষে ছাড়ার কথা, ছাড়তে একটু লেট হয়ে গিয়েছে, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমরা সারটি কখন, কতটুকু এবং কিভাবে প্রয়োগ করব তা একটু পর আমি আপনাদের জানিয়ে দেব। দেখুন, আমাদের যদি পরিচর্যার ঘাটতি হয় তাহলে আমরা সিজনে ভালো ফলন পাই না। এভাবে প্রাকৃতিক ঝরার পর আমগুলো প্রাকৃতিকভাবে যখন ঝরে যাবে তারপর থেকেই আমাদের সার প্রয়োগ শুরু করতে হবে। আমি আপনাদের দেখাচ্ছি কী কী সার আপনারা প্রয়োগ করবেন। এখন অবশ্যই আমাদের টিএসপি সার বা ডিএপি সার বাদে অন্যান্য সারগুলো নিয়ে নিতে হবে। আমি এখানে নিয়ে নিয়েছি ইউরিয়া 80 গ্রাম, মেপে নিলাম পরিমাণ মতো। তারপর এমওপি পটাশ 80 গ্রামের মতো নিয়ে নিলাম। তারপর নিয়ে নিলাম জিপসাম, এটি 70 গ্রাম। খেয়াল করবেন এখানে আমরা টিএসপি সারটি ব্যবহার করিনি, আমরা সবগুলো সার একত্রে নিয়ে নেব। টিএসপি সারটা কেন ব্যবহার করিনি, এখন ফলটা বড় করতে হবে, সেজন্যই আমরা এই প্রসেসে এগোচ্ছি। দেখুন, এভাবে আমি গাছের গোড়ার চারপাশটি খুঁড়ে নিয়েছি, মাটিগুলো তুলে নিলাম। বেশি নয়, 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ, তাহলে অনেক শিকড় কাটা যাবে যদি আমরা এর বেশি নিচে চলে যাই। এভাবে সারটি প্রয়োগ করার পর আমরা কি করছি দেখুন, এভাবে মাটিটা টেনে আমরা আবার দিয়ে দিচ্ছি। আম গাছে আপনারা সার প্রয়োগ করবেন মার্চ মাসের শেষ সপ্তাহ থেকে এপ্রিল মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত, এটা হলো প্রথমবার। আর দ্বিতীয়বার দিতে হবে এপ্রিল মাসের শেষ সপ্তাহ থেকে মে মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত। এভাবে যদি দুবার সার প্রয়োগ করেন তাহলে আমগুলো দ্রুত বড় হবে এবং আমগুলোতে যথেষ্ট পরিমাণে মিষ্টতা হবে যতটুকু আপনি চান। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।